ভিডিও করে রেখেছি, কিন্তু এডিটিংই করা হচ্ছে না কয়েকদিন ধরে। তো দিনটা শুরু হয়েছিল বৃষ্টি ভেজা সকাল দিয়ে। সকাল থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছিল আর খুবই ভালো লাগছিল। কিন্তু বৃষ্টি হলে কাজের অসুবিধাও হয়, কিন্তু ভালোও লাগে। বর্ষাকালটা একটু অন্যরকম লাগে, কিন্তু বৃষ্টির জন্য মনটা ভরে যায়। যাই হোক, তারপরে আমি সকালে স্নান টান সেরে নিয়েছি। রোজকার দিনই সকালে উঠে আগে স্নান করি, তো আজকেও রোজকার মতো সকালে উঠে ঘুম থেকে উঠে নিয়ে আগে স্নান টান করে নিয়েছি। তারপরের কাজ হলো ছেলেদেরকে খাওয়ানো। তো আমি আয়নার সামনেই দাঁড়িয়েছিলাম সিঁদুর টিঁদুর পরবো বলে। প্রত্যেকেরই দিনটা হয়তো এইভাবেই যায় কি, একটা মেয়ে মানুষের দিন বলতে এই সকালে উঠে স্নান করো, কাজ করো, সারাদিন সংসার সামলাও, বাচ্চা কাচ্চা সামলাও, আবার রাত হলে ঘুমাতে যাও। এইভাবেই প্রত্যেকটা মেয়েরই জীবন কাটে। আর যারা বাইরে কাজ টাজ করে তাদের তো চাপটা আরো বেশি হয়ে যায়, তাই না? যে বাইরে কাজ করো, আবার বাড়িতে কাজ করো, এটাই তো জীবন। কিন্তু সংসার না থাকলে আবার জীবনের কোনো দাম নেই। মানে কেমন একটা সমস্যা, তাই না? সবকিছু মিলিয়েই হচ্ছে জীবন। জীবনে ভালোরও দরকার, খারাপেরও দরকার, সুসময়েরও দরকার, কুসময়েরও দরকার, সব মিলিয়েই হচ্ছে জীবন। সেটা সবাই বোঝে, নতুন করে বলবার কিছুই নেই। যাই হোক, কোন কথা বলতে বলতে কোন দিকে চলে গেলাম। তারপর এখানে ছেলের জন্য খাবার বানাচ্ছিলাম। সকালে ওকে খাওয়াই সুজি আর মুড়ির ছাতু, তো সেটাই আমি জ্বালাচ্ছিলাম এখানে বসে বসে। সামান্য মধ্যে একটু তাল মিশ্রি দিই, একটু হালকা লবণ দিই, যাতে টেস্টটা একটু ভালো আসে। আর বাচ্চারা দেখবে সবসময় টেস্টি টেস্টি খাবারটাই খেতে পছন্দ করে, একটু ম্যাটমেটে হলে সেই খাবারটা খেতে চায় না। আর বাচ্চাদের সবসময় খাওয়ানো উচিত, মানে মুখের স্বাদ করে খাবারটা খাওয়ানো উচিত, তাহলে ওরা খাবারটা তৃপ্তি করে খায়। যে খাওয়াতে তৃপ্তি না থাকে সেই খাবার খেয়ে কিন্তু মানে কোনো উপকার নেই আর কি। সেটা বড়দের ক্ষেত্রেই হোক আর ছোটদের, আমার মনে মনে হয়, অন্য কারোর অন্য কিছু মনে হতে পারে। যাই হোক, এখানে আমি ছোট ছেলের খাবার বানাচ্ছিলাম, আর ওখানে বড় ছেলে পড়ছিল আমার সামনাসামনি দরজার সামনে। মাঝে মাঝে আমি আবার ওর সঙ্গে কথা বলছিলাম, ও আমাকে এটা জিজ্ঞাসা করছিল, ইংরাজি পড়ছিল, তারই কিছু কোশ্চেন আমাকে জিজ্ঞাসা করছিল, সেগুলো আমি উত্তর করছিলাম। আর এখানে খাবার বানাচ্ছিলাম ছোটটার জন্য।
তো তোমাদের কার কার বাড়িতে এরকম আমার মতো দুটো কুচো কাচা আছে, তারাদের তো আর সারা দিনের অন্য কোনো কাজ হয় না। তার মধ্যে দিয়ে আমি যে কিভাবে ভিডিও বানাই সেটা শুধু ভগবান জানে আর আমি জানি। মানে ভিডিও করাটা আমার এতটাই শখ যে সব কিছুর মাঝখান দিয়েও আমি একটু সময় বের করে ভিডিওর পিছনে টাইম দিই। তার মানে ভাবতে পারছো যে আমি কতটা কষ্ট করে ভিডিও ক্লিপ, ভিডিও করি, সেটা এডিটিং করি প্রচুর চাপের মধ্যে দিয়ে। তারপরে দেখো আমাদের বাড়িতে বেগুন গাছ হয়েছে, গাছগুলো এত সুন্দর হয়েছে আর কি বলবো। আর গাছে বেগুন ধরেছিল, তো সেগুলোই আমি তুলতে গেছিলাম বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে, কারণ ওই বেগুনগুলো দিয়ে আজ করব মাছের ঝোল। গাছের টাটকা বেগুন আর মাছের ঝোল খেতে তো অন্য রকমই একটা স্বাদ হবে, এই জন্য দেখো বেগুনগুলো কি ভালোই না ছিল। তো আজকের ভিডিওটা ছিল এইটুকুই। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর এই দেখো আমি ছাতা মাথায় দিয়ে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।